নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো মুচমুচে রসালো jilipi recipe. Jilipi recipe দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি মুচমুচে রসালো জিলিপি রেসিপি। আজকে বানিয়ে দেখাবো jilipi. Jilipi বানানোর জন্য নিয়ে নিয়েছি ময়দা দুশো গ্রাম, রিফাইন অয়েল নিয়েছি দুশো এমএল, চিনি নিয়েছি বড় কাপের এক কাপ, নিয়েছি সামান্য পরিমাণে ফুড কালার, একটা ইনোর পাতা আর গাওয়া ঘি নিয়েছি দু চামচ। প্রথমেই চিনির শিরা তৈরি করে নেব। চিনির শিরা তৈরি করার জন্য বাটির মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, আর ওই বাটির মাপেই দিয়ে দিচ্ছি আমি জল। এক বাটি চিনির জন্য এই এক বাটি জল নিয়ে নিলাম। এবার এর সাথে আমি ফুড কালারটা মিশিয়ে নিচ্ছি। এখন চিনিটা গলিয়ে নিয়ে চিনির শিরা তৈরি করে নিতে হবে। এখন চিনির শিরাটা রেডি করে নিয়েছি। এটা খুব বেশি চিটচিটে হবে না। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার jilipi বানানোর জন্য ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন ব্যাটারটা গুলে নিতে হবে। এবার তার জন্য দিয়ে দিচ্ছি আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি ইনো। গোটা ইনোটা আমি নিয়ে নিই, কারণ ময়দার পরিমাণ অনুযায়ী গোটা ইনোর পাতাটা বেশি হয়ে যাবে, তাই অর্ধেকটা নিয়ে নিয়েছি। আর সাথে দিয়ে দিলাম ঘি। সবকিছু একসাথে খুব ভালোভাবে শুকনো অবস্থায় মেখে নিতে হবে। যেই বাটির মাপে আমি ময়দা নিয়েছি ওই বাটির মাপেই এক বাটি জল নিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। তাও একবার প্রয়োজন বুঝে দেখে নিতে হবে যেরকম জল লাগবে। তো এখন প্রথমে শুকনো অবস্থায় আমি এটা মাখিয়ে নিচ্ছি। মেখে নিয়েছি শুকনো অবস্থায়। এবার জল নিয়েছি ওই বাটির মাপে এক বাটি, অল্প অল্প করে জল মিশিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। জলের পরিমাণটা একসাথে পুরোটা ঢালছি না, অল্প অল্প করে মেশালে ব্যাটারটা পাতলা হয়ে যাবে না বা অনেক বেশি ঘনও হবে না, তাই অল্প অল্প করে জল মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা গুলে নিয়েছি। এবার এটা খুব বেশি পাতলা হয়নি দেখেই বুঝতে পারছেন। একটা দুধের প্লাস্টিক নিয়ে নিয়েছি, তার মধ্যে ব্যাটারটা ভরে নিতে হবে। তো প্রথমে আমি একটা গ্লাসের মধ্যে দুধের প্যাকেটটাকে এভাবে নেব, তাতে ব্যাটারটা এর মধ্যে ঢালতে সুবিধা হবে। এখন এইভাবে প্যাকেটটাকে আমি রেডি করে নিচ্ছি।
এবার আমি এর মধ্যে ব্যাটার ঢেলে নিচ্ছি। প্যাকেটটা প্রায় পুরোটাই আমি এভাবে ভর্তি করে নিলাম। উপর থেকে মুখটা কিছু একটা দিয়ে বেঁধে দিলেই হবে। আমি একটা রাবার ব্যান্ড দিয়ে বেঁধে দেবো। এখন দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে তেল। তেলটা প্রথমে এখন খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা গরম করে নিয়েছি। জিলিপিগুলো ছাড়ার সময় অবশ্যই ফ্লেমটাকে কমিয়ে নিতে হবে। এখন কাঁচি দিয়ে মুখটাকে আমি কেটে নিচ্ছি। এবার জিলিপিগুলো ভাজা শুরু করব। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নিয়েছি। রথ উপলক্ষে জিলিপি আজকে বাড়িতেই বানিয়ে নিচ্ছি। এভাবে আমি জিলিপিগুলো ছাড়ছি। জিলিপিগুলো ভেজে নিয়েছি, বেশ সুন্দর লালচে রং এসে গেছে। এখন তেল ছেঁকে তুলে চিনি শিরার মধ্যে ডুবিয়ে নেব। চিনি শিরার মধ্যে ডোবানোর সময় অবশ্যই দেখে নিতে হবে যেন চিনির শিরাটা হালকা গরম থাকে, তাতে এর মধ্যে রসটা ঢুকতে অনেক সুবিধা হবে। আমি একইভাবে বাকি জিলিপিগুলোকে ভেজে নেব। প্রথমে একটু এভাবে ডুবিয়ে নিলাম। এখন কিছুক্ষণ রেখে দিলেই বেশ রসালো হবে আর খেতেও দারুণ লাগবে।
এবার আবার বাকি জিলিপিগুলোকে একইভাবে ভেজে নেব। আপনারাও রথ উপলক্ষে বাড়িতে এভাবে জিলিপি তৈরি করতে পারেন।
এখন একদম রেডি হয়ে গেছে গরম গরম jilipi recipe. খেতে দারুণ লাগবে। তো রথ উপলক্ষে আপনারাও এই জিলিপি রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে।